প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের দেখাবো ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির মধ্যে বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ দিয়ে কিভাবে একটি জ্যামিতিক নকশা অঙ্কন করবে। চলো তাহলে প্রথমে আমরা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি একটি বর্গাকৃতি অঙ্কন করি। ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি একটি বর্গাকৃতি অঙ্কন করতে হবে। এবার বর্গটা যা যেন সঠিক থাকে সেজন্য আমরা সেট স্কোয়ার দিয়ে মাপটা ঠিক করে নেব। উভয় পাশে ছয় ইঞ্চি করে থাকবে। এরপর এই ছয় ইঞ্চিকে আমরা চার ভাগে ভাগ করব, দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে। তিন ইঞ্চিতে একটা দাগ দিই, এই তিন ইঞ্চি করে দাগ দিলাম। এর মাঝ দিক দিয়ে আরও একটা দাগ দেবো দেড় ইঞ্চি করে।
এই আমাদের অঙ্কনটা হয়ে গেল। এখন আমরা এটি কালো রং দিয়ে ভরাট করব। ঠিক আছে, চলো তাহলে আমরা কালো রং দিয়ে ভরাট করি। পেন্সিল রং দিয়ে তোমরা এটা ভরাট করতে পারো। এর চতুর্দিকে আমরা অথবা ব্ল্যাক কালার দিয়েও ভরাট করতে পারো। পোস্টার কালার, ওয়াটার কালার অথবা এরকম পেন্সিল কালার অথবা সিক্স বি পেন্সিল দিলে দিয়ে করা যেতে পারে। হ্যাঁ, এই হ্যাঁ, তবে আমি এটা ব্ল্যাক কালার দিয়ে করব। প্রিয় শিক্ষার্থী, আমি এটা ব্ল্যাক কালার দিয়ে করতেছি।
প্রিয় শিক্ষার্থী, এই হয়ে গেল আমাদের ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির মধ্যে বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ দিয়ে একটি জ্যামিতিক নকশা। তোমরা এই নকশা বল পেন কলম দ্বারাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে পারো, অথবা পেন্সিল কালার দিয়ে তোমরা কালো করতে পারো, অথবা ওয়াটার কালার দিয়েও তোমরা কালো করতে পারো, অথবা পোস্টার কালার দিয়েও তোমরা কালো করতে পারো। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির মধ্যে আবার দেড় ইঞ্চি করে বর্গাকৃতি চতুর্ভুজগুলো অঙ্কন করতে হবে। ধন্যবাদ।